বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। বড় মেয়ের আজকে কর্মশিক্ষা, তাই ওকে দিতে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে আপনারা বলবেন এবং কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রাস্তায় বেরিয়ে ভাবলাম একটু ভিডিও করে নিই, আপনাদেরকে দেখাবো। আপনাদের আশীর্বাদে আমার পুচুমা এখন সুস্থ স্বাভাবিক আছে। আজকে পুচুমাকে আমি নিয়ে আসিনি, কারণ ওর বাবা আজকে কাজে যায়নি, তাই পুচুমাকে রেখে এসেছি। বড় মাকে, মেয়েকে নিয়ে আমি এখন স্কুল যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাগানের মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছি আমরা স্কুল। বাগানটা পেরিয়ে আমরা রাস্তায় উঠে পড়েছি। আর একটুখানি গেলেই স্কুল, প্রায় চলে এসেছি।
আরে সর তো, গায়ে হাত দিবি না, সর।
চলে এসেছি স্কুলে। অনেকে স্কুলে দাঁড়িয়ে আছে সামনে। বন্ধুরা, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এই পর্যন্তই।